তোর মতো বউর সঙ্গে আমি সংসার করব না।
আমি আবার কি করলাম যে তুমি আমার সাথে সংসার করবে না?
শোন, তোর মতো অলক্ষী অপায়া মেয়ের সঙ্গে আমি সংসার করব না। তুই জানিস না মনে হয় না, তুই তো বাঞ্জা। কোনো বাঞ্জা মেয়ের সঙ্গে আমি সংসার করব না। হ্যাঁ দাঁড়া,
কি হয়েছে?
আমার এই সংসারে আর তোর কোনো কাজ করতে হবে না।
এই তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথা এতদিন খারাপ ছিল, এখন মাথা ভালো হয়ে গেছে।
মানে কি বলতেছো তুমি?
এ তুই এখনো মানে বুঝতেছিস না? তোর মতো বউর সঙ্গে আমি সংসার করব না।
আমি আবার কি করলাম যে তুমি আমার সাথে সংসার করবে না?
শোন, তোর মতো অলক্ষী অপায়া মেয়ের সঙ্গে আমি সংসার করব না। তুই জানিস না মনে হয় না, তুই তো বাঞ্জা। কোনো বাঞ্জা মেয়ের সঙ্গে আমি সংসার করব না। তুই জানিস আমার কত স্বপ্ন ছিল, আমি বাবা ডাক শুনবো, কিন্তু সেই স্বপ্ন তুই যদি এই বাড়িতে থাকিস আমার কোনোদিনও পূরণ হবে না। তাই তোর সঙ্গে আমি সংসার করব না। তুই ভালোই ভালোই বাপের বাড়ি চলে যা।
দেখো সোহেল, আমি মানছি তুমি কথায় কথায় সারাক্ষণ আমাকে বাঞ্জা বলো, কিন্তু এখন পর্যন্ত না ডাক্তারের রিপোর্ট আসেনি। আগে ডাক্তারের রিপোর্টটা হাতে আসুক, তারপরে তো আসল প্রমাণিত হবে যে আসলে আমি বাঞ্জা কি ভালো। তারপরে না সিদ্ধান্ত নিও আমাকে এই বাড়িতে রাখবা না এই বাড়ি থেকে বের করে দিবা। তার আগে কেন সিদ্ধান্ত নিচ্ছ? একটু অপেক্ষা করো।
হ্যাঁ, আমি অনেক অপেক্ষা করছি। আর তুই আমাকে কি যেন বলতেছিলি, ডাক্তারের রিপোর্ট আসবি তারপরে তুই বিশ্বাস করবি, তাই না? এই দেখ, ডাক্তারের রিপোর্ট এখন আমার হাতে, এখানে স্পষ্ট রিপোর্ট আসছে তুই কোনোদিনও মা হতে পারবি না, তুই একটা বাঞ্জা, আর তোর মতো বাঞ্জা মেয়ের সঙ্গে আমি সংসার করব না। তুই আমার বাড়ি থেকে চলে যা।
সোহেল, এই একটু বোঝার চেষ্টা করো। দেখো এই এই যে আমি যে বাঞ্জা, এর জন্য কি দায়ী আমি? এটা কি আমার হাতের জিনিস বলো? ওই উপরওয়ালা যা ভালো মনে করে তাই তো করে। এর জন্য তুমি আমাকে এই বাড়ি থেকে তাড়াই দিবা? আচ্ছা, আজকে যদি আমার জায়গায় তোমার কোনো সমস্যা হইতো তাহলে কি আমি এই বাড়ি থেকে চলে যাইতাম?
দেখ, আমি তোর এত কথা শুনতে চাই না, আমি যেটা বলছি সেটাই। আমি তোর সঙ্গে সংসার করব না, কারণ আমার সারা জীবনের স্বপ্ন যদি পূর্ণ না হয় আমি তার সঙ্গে সংসার করে কি করব।
হ্যাঁ
তোর সাথে যদি আমি সংসার করি বাইরে আমি চলতে পারবো না, সবাই আমাকে দেখে আঙুল তুলবে, বলবে দেখ হাট করে যাচ্ছে, আমার মুখ দেখলে সবার অমঙ্গল হবে। আমি এটা শুনতে পারবো না।
দেখো সোহেল, এগুলো সব কুসংস্কার, এগুলো বিশ্বাস করতে হয় না। আর তাছাড়া সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে। আচ্ছা একটা কথা বলো তো, একটা সন্তানই কি সব?
হ্যাঁ এক
আমাদের দুজনের ভালোবাসার কি কোনো মূল্য নেই? এই যে এতদিন আমরা সংসার করছি, একজন একজনকে ভালোবাসছি, এগুলো কি সব মিথ্যা ছিল?
হ্যাঁ একটা সন্তানই সব। আমার কাছে একটা সন্তানই সবচাইতে বেশি বড় স্বপ্ন। আমার কত স্বপ্ন, আমার সন্তান হবে আমাকে বাবা বলে ডাকবে, আমার সব স্বপ্ন তুই ধুলিসাৎ করে দিছিস। আর আমি বুঝছি তোকে যদি আমি এমনি সারাদিন বুঝাই তুই এই বাড়ি ছেড়ে যাবি না। তাই আমি তোকে বাপেরকে খবর দিচ্ছি, তোর বাবা এসে তোকে নিয়ে যাবে।
সোহেল, এই কাজটা তুমি করো না, আমার কথাটা শোনো, ঠিক আছে? আমাকে এই বাড়ির একটা কোণে থাকার সুযোগ দাও, হ্যাঁ আমি তবু কোথাও যাবো না, হ্যাঁ আমি এই বাড়িতে থাকতে চাই। সোহেল, তুমি বাবাকে ফোন করো না, প্লিজ ফোন করো না।
আমি এখনই গিয়ে তোর বাবাকে ফোন দেবো, তোর বাবা এসে তোকে নিয়ে যাবে।
না না সোহেল, তুমি এই কাজটা করো না।
দেখ,
সোহেল, সোহেল শোনো। না না, এখন ওর মাথা ঠিক নেই, ও আমার কোনো কথা শুনবে না, ও সত্যি সত্যি বাবারে ফোন দিবে, আর বাবা এসে এই সংসার থেকে আমাকে নিয়ে যাবে। আমি চাই না, আমি আমার নিজের সংসারটা হারাতে চাই না। না সোহেল।
সূচনা, সূচনা, কিরে মা?
আপনি আসছেন?
হ্যাঁ বাবা, আমি আসছি।
আব্বা।
মারে, সোহেল আমাকে রিং দিয়ে ডাকিয়ে আনলো। আচ্ছা বলো তো বাবা, তোমাদের কি সমস্যা?
কল করে ডাকি নিয়ে আসছি, অবশ্যই একটা কারণ আছে, সে কারণটা খুলে বলি। আপনার মেয়ে বাঞ্জা, আপনার মেয়ে কোনোদিনও সন্তানাদি হবে না, আর আমি এমন একটা মেয়ের সঙ্গে সংসার করতে পারবো না। তাই আপনাকে খবর দিছি, আপনার মেয়েকে এবাড়ি থেকে নিয়ে যান।
বাবা তুমি এটা কথা বললে, বিধির লেখার উপরে তো কিছু থাকে না। আমার মেয়ে বানঝা, ঠিক আছে, তোমার সঙ্গে বিয়ে দিছি, ওর সঙ্গে তুমি ঘর সংসার করবা, এটা কপালে লেখা ছিল, সেটা এটা তো মানিয়ে নিতে হবে।
আচ্ছা আব্বা, আমাকে একটা কথা বলেন তো, যদি আমার শাশুড়ি আম্মার কোনো সন্তান আদি না হইতো, আপনি কি তার সঙ্গে সংসার করতেন? অবশ্যই করতেন না। কিন্তু এখন আপনার মেয়ের বেলায় আপনি আমাকে ঠিকই উপদেশ দিচ্ছেন। মানুষ নিজের বেলায় ষোলো আনাই বোঝে, কিন্তু পরের বেলায় এক আনাও বুঝতে চেষ্টা করে না।
তোমার সঙ্গে বিয়ে দিছি, এটা তো খেলাখেলি কথা না। এখন তুমি বললে যে আপনার মেয়েকে নিয়ে যান, আমি আমার মেয়েকে নিয়ে যাব, আমার মেয়েটাকে কোথায় দেবো, আমি কি করবো মেয়েটাকে নিয়ে যায়?
দেখেন, আমি এত কিছু বুঝি না, আপনাকে খবর দিচ্ছি আপনার মেয়েকে এ বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য। আপনার মেয়েকে নিয়ে এ বাড়ি থেকে চলে যান।
শোনো বাবা, তুমি যা বলতিছো তাহলে আমার মেয়েকে নিয়ে যাব। মারে শোন, তোর ব্যাগপত্র গোছা, চল তোকে আমি নিয়ে যাই।
না বাবা, আমি আমার এই সংসার থেকে কোথাও যাব না। এই বাড়িতে যেদিন প্রথম বউ হয়ে আসছিলাম সেই দিনই মনে মনে প্রতিজ্ঞা করছিলাম, যদি এই বাড়ি থেকে আমার যাইতে হয় আমি না, আমার লাশ যাবে। আমি এই বাড়ি থেকে বাবা কোথাও যাব না। যদি মরতে হয় আমি এই বাড়িতেই মরবো।
তোর এই বাড়িতে মরতে হবে না। তোর বাবাকে খবর দিছি কি এমনি এমনি? তোর বাবার সঙ্গে চলে যা, তোর বাবার বাড়িতে থাক।
আমার বাড়িতে বোঝায় তোকে থাকতে হবে না, যা।
সোহেল দেখো, আমি তোমাকে আগেও বলছি এখনো বলছি, তুমি আমাকে এই বাড়ি থেকে তাড়ায়ও না। তুমি যা বলবা আমি তাই শুনবো, শুধু এই বাড়ির একটা কোনায় আমাকে একটু থাকার জায়গা দাও।
তুই সত্যি বলছিস আমি যা বলবো তুই তাই শুনবি?
হ্যাঁ তাই শুনবো,
তাহলে এ বাড়িতে থাকতে হলে এ বাড়ির সমস্ত কাজ তোকে করতে হবে, আর আমি দ্বিতীয় বিয়ে করব সেই অনুমতিও তোকে দিতে হবে।
করবো তো। ঠিক আছে করো, যদি তুমি দ্বিতীয় বিয়ে করে সুখী হও আমি রাজি, তবুও তো তুমি ভালো থাকো।
হ্যাঁ, আমি ভালো থাকতে হলে আমার একটা সন্তানের দরকার। আমি বাবা ডাক শুনবো, এর জন্য যদি আমার দ্বিতীয় কেন তৃতীয় বিয়ে করতে হয় তবু আমি করব।
বাবা শুনলাই তো সব, এই বাড়িতে সোহেল আমাকে থাকতে দিয়েছে, আমি এই বাড়ির এক কোনায় থাকতে পারবো। এখন না তোমার সাথে আর যাওয়া লাগবে না, তুমি চলে যাও।
আচ্ছা মা, আমি বুঝতে পারছি, আমি চলে যাচ্ছি। আমি চাই তুই লাল বেনারসি পরে এই বাড়িতে ঢুকছিলি, সাদা কাপড় পরে এই বাড়ি থেকে বের হবি, আমার এই আশীর্বাদ। আমি গেলাম মা, আমি গেলাম।
যত সব আদিত্যতা।
সোহেল ঠিকই তো বলছে, আমি তো একটা বাঞ্জা, আমি তো কখনো মা হইতে পারবো না, আর সোহেলকে কখনো বাবা ডাকও শোনাইতে পারবো না। ও তো একটা পুরুষ মানুষ, ওরা তো শখ করে ওর একটা সন্তান হবে, ওকে বাবা বলে ডাকবে, ওর হাত ধরে হাঁটবে। ও শুধু শুধু আমার জন্য কেন ওর স্বপ্নটাকে নষ্ট করবে? সোহেল লাল টুকটুকে শাড়ি পরে একটা বউ নিয়ে আসবে হাত ধরে, আর আমি সুন্দর করে বরণ করে নিব।
এই সূচনা, সূচনা
হ্যাঁ আসি।
এদিকে আসো।
ডাকতেছিল আমাকে। এইটা কে? তোমার নতুন বউ?
হ্যাঁ, এটা আমার নতুন বউ।
মাশাল্লাহ, তোমার বউ না দেখতে অনেক সুন্দর।
আপনি আমারে ধরতেছেন কেন? আপনি আমারে ধরবেন না, আপনি আমারে যদি ধরেন আমিও আপনার মতো বাঞ্জা হয়ে যাব।
না না, তুমি কেন আমার মতো বাঞ্জা হবা?
তোমাকে তো বিয়ে করছে এই বংশের প্রদীপ দেওয়ার জন্য, আর তাছাড়া তুমি দেখতে না অনেক সুন্দর, শরীরের সাথে না তোমার খুব ভালো মানাইছে। তোমাদেরকে দেখে আমার চোখ দুটো একদম জুড়ে গেল।
শোন, তোর আর আদিক্ষেতা করতে হবে না, সুন্দর জন্যই তো ওকে আমি বিয়ে করছি। যাই হোক, তুই আমার ঘরটা পরিষ্কার করে দে, আর সারাদিন আমাদের অনেক ধকল গেছে, আমাদের জন্য খাবার রেডি কর।
হ্যাঁ হ্যাঁ, সব কাজ করে দিব। আচ্ছা, কোন রুমটা তোমাদের জন্য ঠিক করে দিব?
কোন রুম ঠিক করবি মানে? আমার রুম যেটা সেটাই ঠিক করে দিবি। আর শোন, শুধু রুম পরিষ্কার করে দিলেই হবে না, একটু সাজায়ও দিস.
তাহলে আমি কোথায় থাকবো?
তুই কোথায় থাকবি সেটা আমি জানি, বাড়ির তো আরো অনেক জায়গা আছে, তুই যে কোনো জায়গায় থাকলেই হবে। আমাদের রুমটা সাজায় দে তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি।
সোনিয়া, ভিতরে চলো।
না না, আমাকে তো কাঁদলে চলবে না, আমাকে ভেঙে পড়া মানায় না। আমি তো এখন এই বাড়ির কাজের লোক, এখন আমার কত কাজ, ঘর গুছাইতে হবে। ওদের সবে বিয়ে হলো না, আমার তো এখন ফুলশয্যার খাট সাজাতে হবে। আমার এই নিজের হাতে আমার স্বামী আর তার নতুন বউর জন্য ফুলশয্যার খাট সাজাবো, খাট সাজাবো।
এই দাঁড়াও, তুমি কই যাও?
আরে একজন মানুষ পড়ে আছে তাকে তুলবো না?
পড়ে থাক, বড় বড় জন্য দরদ উঠলে পড়তেছে না, ঘরে চলো।
আরে একজন মানুষ পড়ে আছে তাকে তোলা উচিত।
তোমার ভিতরে যাইতে বলছি না, ও পড়ে থাক, তুমি চলো আমার সাথে চলো, কোথাও যাবে না, চলো।
আরে
মারে, আমি তোকে বাড়িতে রাখবো না, তুই আমার সাথে চল, আমি তোকে নিয়ে যাব।
আচ্ছা আব্বা, এর আগে আপনাকে খবর দিয়ে এ বাড়িতে নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম আপনার মেয়েকে আপনার বাড়িতে নিয়ে যান, তখন নিয়ে গেলেন না। এখন হঠাৎ কি এমন হইলো আপনার মেয়েকে নিয়ে যেতে চাচ্ছেন?
বাবারে শোনো, তোমরা যে কাজ করছো মানুষে কোনদিনে কাজ করে না। আমার মেয়েটা অজ্ঞান হয়ে তিন ঘন্টার মতো পড়েছিল। তোমাদের কি উচিত ছিল আমার মেয়েটাকে সেবা যত্ন দেওয়া, তাদের পাশে যাওয়া? তোমরা তা করো নাই। কোন আশায় এই বাড়িতে থাকবে কও?
দেখেন, আপনার মেয়ে যে কাজের ভয়ে ওই জায়গায় অজ্ঞান হয়ে পড়েছিল সেটা আমরা বুঝতে পারছি, এজন্যই তাকে তুলি নাই।
আমার মেয়ে কাজের ভয়ে পড়েছিল, আমার মেয়েকে আমি চিনি না।
আব্বা বাদ দাও না, শুধু শুধু কেন এত তর্ক করতেছ? তুমি না ঠিকই কইছো আব্বা, এই বাড়িতে না আমার প্রয়োজন ফুরায় গেছে। এই বাড়িতে আমি থাকলেও কিছু যায় আসে না, আর না থাকলেও কিছু যায় আসে না। তাই আমি ভাবছি আব্বা, যেখানে আমার প্রয়োজন নেই, কোনো কদর নেই, আমি বাঁচলাম কি মরলাম সেইটা খবর নেওয়ার মতো একটা মানুষ নেই, সেই বাড়িতে কিসের জন্য থাকবো? আমি আর এই বাড়িতে জোর করে থাকতে চাই না আব্বা। তুমি আমাকে নিতে আইছো না, আমি সারা জীবনের জন্য এই বাড়ি থেকে চলে যেতে চাই। আমি আর কারো বোঝা হইতে চাই না আব্বা, কারো বোঝা হইতে চাই না।
আমিও বিষয়টা বুঝতে পারছি, একটা কুকুরের মর্যাদা থাকে একটা বাড়িতে, অথচ আমার মেয়ের একটু মর্যাদা ওই বাড়িতে নাই।
থাক আব্বা, দুঃখ করো না, ওই উপর আল্লাহ আমার কপালে যা লিখে রাখছে তাই হবে। চলো, আমি এক কাপড়ে এখনই তোমার সাথে এই বাড়ি থেকে চলে যেতে চাই। চলো।
চল আমার সাথে চল।
যত সব আদিক্ষেতা। এই চলো তো ভিতরে চলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে সোনিয়া, তুমি সোহেলের সাথে?
হ্যাঁ, আমার তো ওর সাথে বিয়ে হয়েছে।
সর্বনাশ, কবে বিয়ে হয়েছে তোমার?
বিয়ে হয়েছে এই তো কয়েকদিন হলো।
সোহেল, তোমার সে আগের বউটা কই, যে কি যেন নাম ছিল ওর?
সূচনা।
সূচনা। সূচনা,
আঙ্কেল, আপনি তো জানেনই আমার অনেক দিনের স্বপ্ন আমি বাবা হব, আর আপনার কাছে যেহেতু সূচনাকে দেখাইছি আর আপনিই তো রিপোর্ট দিছেন ও বানজা, ও কখনো মা হতে পারবে না, তাই আমি ওকে রেখেই সোনিয়াকে বিয়ে করি একটা সন্তানের আশায়।
বড় ধরনের একটা ভুল আছে। ঘটনা হচ্ছে কি জানো, এই রিপোর্টটা টোটাল এলোমেলো হয়ে গেছে, একই নামে দুইজন, শুধু গ্রামের নামটা পার্থক্য ছিল। এখন আমি রিপোর্ট এখন দেখি কি সূচনা, সেটা তোমার নামও লেখা আছে। আমার এই অ্যাসিস্ট্যান্ট এত বড় ভুল করছে, এই ভুলের কোনো মাসুল নাই। এদের দেখো আমার কাছে রিপোর্ট আছে, আমি রিপোর্ট নিয়ে আসছি।
আঙ্কেল, রিপোর্ট আমার লাগবে না, রিপোর্ট নিয়ে আর কি করবো, রিপোর্টে তো বলেই দিছেন সে আর কখনো মা হতে পারবে না, ওই রিপোর্ট আমার লাগবে না।
আরে বাবা তুমি জানো না তো, এদের আমি রিপোর্টটা নিয়ে আসছি, তুমি দেখো, এটা সূচনা, ঠিক আছে? এই দেখো আমি এই যে দেখো রিপোর্টটা,
হ্যাঁ সব ঠিক আছে,
তুমি ভালো করে দেখো।
কিন্তু আঙ্কেল সূচনা মা হতে পারবে? কিন্তু আপনারা তো বলছিলেন ও কখনো মা হতে পারবে না, ও একটা বাঞ্জা।
সেটাই তো সেটাই তো আমার অ্যাসিস্ট্যান্ট এই ভুলটা করে ফেলছিল,
আপনাদের একটা ভুলের জন্য আমাদের তিনটা জীবন এখন ধ্বংসের পথে। আপনাদের এই ভুল রিপোর্টের কারণে আমি ওকে নির্যাতন করছি এবং কি বাড়ির থেকে তাড়াইয়া দিছি এবং আর একটা বিয়েও করছি।
এটা বড় ভুল হয়েছে। আরে সোনিয়া, তুমি তো বাঞ্জা, তোমার তো কোনো বাচ্চা হবে না, কারণ এর আগে তো আমি রিপোর্ট করছি তোমার জন্য। এটা তুমি একে বিয়ে করছো কেন?
কি বলেন, সোনিয়া বাঞ্জা মানে? আমার একটা সন্তানের আশায় সোনিয়াকে আমি বিয়ে করছি, আর সোনিয়াকে তো আমি সব কিছু খুলে বলছি যে আমার সন্তান হচ্ছে না, এজন্য আমি সোনিয়াকে বিয়ে করছি। আর সোনিয়া বাঞ্জা হলেও আমাকে বলতো না,
তুমি কেন এই মিস্টেকটা করছো? সে একটা বাচ্চার আশায় দ্বিতীয় বিয়ে করছে, এখন তার প্রথম বউর বাচ্চা হবে, এটা কি করবে তুমি?
এটা আমি বিশ্বাস করি না। সোনিয়া, আঙ্কেল যা বলছে সেটা কি সত্য? কথা বলছো না কেন?
হ্যাঁ সোহেল, সত্য।
আমি বলি ঘটনা, ওর আগের স্বামী যখন রিপোর্টটা এরকম আসে, বাঞ্জা আসে, ওকে ডিভোর্স দেয় এবং এই ডিভোর্সে সে ওইভাবেই থাকে। আর এটা তুমি ঠিক করো নেমা, এটা বড় ধরনের একটা ভুল করছো, একটা সংসারকে তুমি ভেঙে দেওয়ার পরিকল্পনা করতেছো।
সোনিয়া, তোমার অন্য এক জায়গায় বিয়ে হয়েছিল, তুমি সেটাও আমার কাছে গোপন করছো। সেটা গোপন করছো, আমার সেটা দুঃখ নাই, কিন্তু তুমি এটা গোপন করলে কেন? তোমাকে তো আমি বারবার একই কথা বলছি। দেখো সোনিয়া, আমার অনেক স্বপ্ন, আমি বাবা ডাক শুনবো, শুধু এই জন্য তোমাকে আমি বিয়ে করছি, আর তুমি সেই সত্যটা আমার কাছে গোপন করছো, কিন্তু কেন?
দেখো, আমি বাঞ্জার জন্য আমার প্রথম স্বামীও আমারে ছেড়ে দিছে, তুমিও যদি আমারে ছেড়ে চলে যাও সেই ভয় আমি তোমার কিছু বলি নাই।
তাই বলে তুমি আমার সঙ্গে এত বড় প্রতারণা করতে পারলে? তোমার জন্য আমি সূচনাকে নির্যাতন করছি, ওর মতো অবিচার করছি, কোনোদিনও ভালো করে একটা কথা বলিনি, সংসারের সমস্ত কাজ ওকে দিয়ে করাইছি। তখনও তো তুমি বলতে পারতে। আমি অনেক বড় ভুল করে ফেলছি, আমার এই মুহূর্তে সূচনার কাছে যাইতে হবে।
সোহেল, সোহেল যেও না, সোহেল, সোহেল আমার কথাটা শোনো।
সূচনা, সূচনা,
হ্যাঁ আব্বা আসতেছি।
আব্বা ডাকতেছিলা?
হ্যাঁ রে মা, শোন, আমি তো মাঠে যাচ্ছি, তুই খায়া দেয়ানিস।
আব্বা রান্না তো শেষই হলো না, তুমি না খায় মাঠে যাবে?
হ্যাঁ আমি এসেই খাবো নে, আমি চলে যাই।
তাহলে এক কাজ কর, একটু সকাল সকাল এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আব্বা?
ভালো আর কেমন আছি বাবা, তুমি কি জানো না?
তুমি এইখানে?
সূচনা, আমি তোমাকে নিতে আসছি, তুমি আমার সঙ্গে বাড়িতে চলো।
ও ওই বাড়িতে বুঝি কাজের লোকের অভাব হয়েছে না, এর জন্য আবার আমার ফিরাই নিতে আইছো?
দেখো, কাজের লোকের জন্য না, আসলে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিও। ডাক্তার যে আমাদের ভুল রিপোর্ট দিছিল সেটা তো আমি জানতাম না, এখন অরিজিনাল রিপোর্ট আমার হাতে। তুমি যে মা হতে চলছো সে কথাটা আমাকে বলনি কেন?
বলে কি হইতো, তুমি আমারে বিশ্বাস করতা? আরে যদি তুমি আমার এতই বিশ্বাস করতে, এতই ভরসা করতা, তাহলে ওই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য উঠে পড়ে লাগতো না। একটা মানুষ যদি বাড়িতে একটা কুকুর পোষে তবুও তার প্রতি মায়া হয়, অথচ তোমার সাথে এতদিন সংসার করলাম, আমার প্রতি তোমার কোনো মায়া নেই। আমি একটা মানুষ, যখন অসুস্থ হয়ে মাথা ঘুরে পড়ে গেলাম কয়েক ঘন্টা আমার সেন্স ছিল না। কই একটা বারের জন্য তো আমাকে তুলতে আসোনি, একটা বারের জন্য তো দেখতে আসোনি মানুষটা বেঁচে আছে কিনা মরে গেছে। পাড়া প্রতিবেশীর লোক এসে আমাকে উঠায়, আর সেই বাড়িতে আমি ফিরে যাব। ও তোমার তো একটা সন্তানের দরকার তাই না? যেই শুনছো আমি এখন মা হব অমনি চলে আসছো, তার মানে কি আমার তো কোনো দরকার নেই, তোমার একটা সন্তানের দরকার না? চিন্তা করো না, আমার গর্ভে যে সন্তানটা আছে না, ও আগে জন্ম নিক, একটু বড় হোক, তারপর তোমার সন্তান তোমার কাছে পাঠিয়ে দিব, আর আমি সারা জীবন আমার বাবার কাছেই থেকে যাব।
দেখো, আমি তো তোমাকে বারবার বলছি আমার ভুল হয়ে গেছে। তুমি তো জানো আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, আমি তখন থেকেই স্বপ্ন দেখতাম আমি দেশে যাব, একটা বিয়ে করব, আমার একটা সন্তান হবে, আমাকে বাবা বাবা করে ডাকবে। আমি প্রবাস থেকে দেশেও আসলাম, তোমাকে বিয়েও করলাম, কিন্তু এতদিন সংসার করার পরেও আমাদের কোনো সন্তান আদি হলো না। আমি তোমাকে ডাক্তারের কাছে চিকিৎসার জন্য নিয়ে গেলাম। ডাক্তার আমাকে যখন এই ভুল রিপোর্টটা দিল তখন আমার মাথা ঠিক ছিল না।
আমি কি করতেছিলাম কি করব বুঝতে পারছিলাম না, তাই আমি সন্তানের লোভে আর একটা বিয়ে করি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস জানো, যে সন্তানের আশা যাকে বিয়ে করলাম সে নাকি বন্দা, সে কোনোদিনও মা হতে পারবে না। আর যাকে আমি অবহেলা করে অবহেলা করলাম, অত্যাচার করলাম, যার কোনো যত্নাতি করলাম না, যাকে দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দিলাম, সে মা হবে। আসলে এটাই আমার হওয়া উচিত ছিল, কারণ আমার কর্মফল এটা। সূচনা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমার সঙ্গে চলো।
কোনটা ভুল? হ্যাঁ, এই নিজের হাতে নিজের চোখে দেখছি নিজের স্বামী আরেকটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে। আমার নিজের সংসার, আমার নিজের ঘর আমি নিজে ছেড়ে দিছি। এই হাত দিয়ে না আমি নতুন বউকে বরণ করছি। তুমি জানো এর যন্ত্রণা কতখানি? অবশ্য তুমি তো পুরুষ মানুষ, তুমি কিভাবে বুঝবা নিজের স্বামীকে অন্য মেয়ের পাশে নিজের চোখে দেখা? এরকম যন্ত্রণার চেয়ে না মরে যাওয়া একটা মেয়ের অনেক ভালো। তবুও শুধুমাত্র বেঁচে ছিলাম এই সন্তানের আশায়। কিন্তু তুমি, তুমি তো অনেক আগেই আমাকে অলক্ষী বলে বাড়ি থেকে তাড়াই দিতে চাইছিলাম। তোমাকে হাজার রিকোয়েস্ট করে একটুই বাড়ির কোণে পড়েছিলাম, কিন্তু তবুও দেখলাম না, আমার দিকে বিন্দু পরিমাণ মন তোমার নাই, আমার দিকে ফিরে তাকানোর মতো সময় আর তোমার নাই। অবশেষে নিজের অবহেলা সহ্য না করতে পেরে ওই বাড়ি থেকে চলে আসলাম। আর এখন কিনা তুমি বলছো ওই বাড়িতে ফিরাই নিয়ে যাবা? আমি তো আর ওই বাড়িতে ফিরে যাব না, তুমি চলে যাও। যাকে বিয়ে করছো তাকে নিয়ে এখন সারা জীবন সংসার করো। যেই শুনছো সেই মেয়েটা বন্দা, অমনি তাকে ছেড়ে দেওয়ার চিন্তা করছো না?
সূচনা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
সব ভুলের ক্ষমা হয় না বাবা, ওকে চলে যেত।
প্লিজ সূচনা, তুমি আমাকে ক্ষমা করে দাও, বাড়িতে চলো।
আমার পাটা ছাড়ো,
তুমি ক্ষমা না করা পর্যন্ত আমি পা ছাড়বো না, প্লিজ।
উঠতে বলছো ওঠো। আমি তো এই দিনটা দেখতে চাইনি যে আমার স্বামী আমার পা ধরে ক্ষমা চাইবে। কেন শুধু শুধু আমাকে ছোট করতেছো? কিন্তু আমি তো এই বাড়িতে ফিরে যাব, ওই মেয়েটার কি হবে?
ওই মেয়েটা তোমার চাকরানি হয়ে থাকবে। প্লিজ সূচনা, তুমি চলো না,
আমি না সেটা পারবো না। ঠিক আছে, যেহেতু তুমি তোমার ভুলটা বুঝতে পারছো, আর আমার সন্তানেরও তো তার বাবার দরকার আছে, তাই ওর কথা চিন্তা করে আমি ওই বাড়িতে যাচ্ছি। তবে ওই বাড়িতে যতটা অবহেলা আমার সহ্য করতে হয়েছে, আমি চাই না ওই মেয়েটা আমার মতো এরকম যন্ত্রণা সহ্য করুক। আশা করি দুজনকে সমান চোখে দেখবা।
তুমি যেটা বলবা সেটাই হবে।
বাবা আমি তাহলে যাই।
মারে, সব বাবা মাই চায় তার মেয়ের সংসার সুখীর হোক। ও যেহেতু ওর ভুল বুঝতে পারছে, তুই যা।
ঠিক আছে বাবা, তোমার যত্ন নিও, আমি আসি, চল।
আচ্ছা মা।